সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি যথারীতি আপনার শৌখিন মানুষ আমাদের ইলিয়াস ভাই, আমার বাইরে ওনার বাসার সামনে, যেটা 200 ওয়াইমিং এভিনিউ। আসলে প্রতি বছর বরাবর ভিডিও আমি এই বাসাতে ভিডিও করতে আমি ভালো লাগে আমার সামারে। কারণ হচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। উনি যেরকম বাইরে দেখেন শৌখিন দেখছেন এই উপরে নিচে, এরকম উনার Garden এবং কি বাসার বাইরের সব দিকেই আপনি একটা শৌখিনতা এবং কি অনেক সৌন্দর্যের দেখতে পারবেন আপনারা সবাই। তো সবাইকে রিকোয়েস্ট, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উনি কীভাবে অর্গানাইজ করে আপনার Garden করে থাকে। যদিও আসলে সামার অলমোস্ট এখন প্রায় শেষের দিকে বাফেলোতে, আমি দেশে থাকার কারণে আপনার ভিডিওটা করা হয় না, নাহলে আমি যখন একদম সমস্ত কি বলে ফুল ফল সতেজ, তারপরে যে কি বলে সব দিকেই একসাথে সুন্দরভাবে ভিডিওটা করতে পারতাম। তারপরে এখন যা আছে তা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আপনারা ভিডিওটা দেখুন, আমি আস্তে আস্তে দেখাই দিচ্ছি আর কি বাড়ির সামনের অংশ থেকে। ওকে, সবাই কন্টিনিউ করুন। যথারীতি আমি আসলে বাড়ির সামনে থেকে শুরু করছি। এটা হচ্ছে ওনার বাসার সামনের এন্ট্রেন্সটা। এন্ট্রেন্সের সৌন্দর্যটা আমি আসলে আপনাদেরকে দেখাই। উনি আসলে যে শৌখিন কেন বলছি সেটা আপনারা ভিডিওটির সাথে সাথে দেখতে পারবেন। অনেক পরিশ্রম এবং অনেক কি বলে সৌন্দর্য কীভাবে স্থাপন করে সেটা না দেখলে বোঝা যায় না। দেখেন একটা ফুল কীভাবে উনি এখানে কি বলে অর্গানাইজ করে আপনার রোপণ করছে, দেখেন ফুলটা। আর হচ্ছে এদিকে আসি, আরও এখানে কয়েকটা অনেকেই আসলে ফুল লাগায়, দেখা যায় আপনার এলোমেলো করে অনেকভাবে রোপণ করে। উনি সাধারণত আসলে এরকম না, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানে আর যে এর ভিতরে একটা সৌন্দর্য থাকে যেটা আপনারা দেখার সাথে সাথে বুঝবেন। আর এই হচ্ছে এটা ভাই, এগুলো এটা তো গোলাপ গাছ না? আর এটা এগুলো দেখেন এখানে একটা, এই যদিও বাফেলোতে ঠান্ডা পড়ে বরফ পড়ে, কিন্তু এই চারাগুলো মারা যাবে না, গাছগুলো আবার নেক্সট ইয়ারে যখন সামার আসবে তখন এটা অটোমেটিক উঠবে। আর এগুলো তো টপে রাখছে এগুলা। এই এখানেও প্রত্যেকটা এক একটার সাথে এক একটা কালার। এখনো ফুল এগুলোতে, এটা তো ফুল আসে না মনে হয়। আর ফুল আসলে আসলে আমি প্রথমে বললাম তো আমি সামারের একদম শেষ পর্যায়ে, তো দেখা গেল যে ওই জন্যই আপনার এখানে ফুল থাকলেও অনেকগুলো ফুল মারা গেছে, যেহেতু আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে। আজকে একটু ঠান্ডা বাতাস আছে বাইরে। এখানে একটা, এটা কি ফুল না বলছেন? এটা হাস্তা
বেলি ফুল,
বেলি ফুল। দেখেন অনেকে বেলি ফুল নিয়ে চিন্তা করেন, দেখেন উনি টবে রাখছে। আমি আবারও দেখাই, এটা হচ্ছে বেলি ফুল। বেলি ফুলের সাথে এখানে আমাদের বাংলাদেশে এটা নটার ফুল বলে।
লতা ফুলের মতো।
এটা এখানে এদেশে এগুলা ইয়া হয়, যেহেতু এগুলো সিজনাল। আর এটা তো গোলাপের চারা, এগুলো সবগুলো সামারে সম্ভবত উইন্টার উনি বাসায় ভিতরে নিয়ে যাবে। আর তারপরে আমি আসলে গোলাপ নেওয়া না, গোলাপ এখানে থাকবে।
গোলাপ নেওয়া লাগবে না আর কি।
আর এই পাশে এখানে একটা গোলাপ আছে, এটা ওনার ড্রাইভে, ওই যেহেতু সূর্যের ইয়া থাকার কারণে ওই দিকটা একটু ইয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই দিক থেকে ভিডিও করে।
আর এখানেও এটাও গোলাপ, এটা বাসার। ও এখানে আরেকটা বিষয় দেখাই, দুই পাশে দুইটা দেখেন, এই সেম ফুলটা দুই পাশে দুইটা লাগানো হয়েছে যেন ড্রাইভওয়েতে ঢুকার সময় সবাই চোখে পড়ে। আর হচ্ছে এটা হচ্ছে এখানে একটা ফুলের গাছ, এগুলো এখনো ফুল আসে না, এগুলো নেক্সট ইয়ারে ফুলগুলো আসবে। আর হচ্ছে এটা যে বাইরের অংশটা দেখতে, এটা তো শশা গাছ, এটা ভিতরে Garden অংশ, সেটা দেখাবো। আর পুরো সাইডটাতে এখানে সামনে দিয়ে সামনের অংশটাতে পুরো নটার ফুল। এগুলো সকালবেলা আসলে হয়তো অবশ্য ফুল দেখা যায়, এখন যেহেতু বিকাল টাইম এখানে ফুল অবস্থাটা একটু কম।
আর শৌখিনের কি বাইশ শেষ থাকে, দেখেন কত পরিশ্রম করে এই ডিজাইনগুলো নিজে নিজে কাটি কাটি লাগাইছে। এই যে সাইডিংটা করছে এখানে পুরা, উনি শশা দেখাইছে, শশাটা দেখে আপনাদেরকে একটু। শশা অবশ্যই একটু আগে আফা আসে আরো কয়েকটা উঠে নিয়ে গেছে, আমি নিজে দেখছি এখানে। আর অনেকগুলো ফুল আছে, শশা আরও আসতেছে অনেক। আবার আমি মাঝখানে তো গত কয়েকদিন আগে আসছিলাম, আমি অনেকগুলো শশা খাইছি, এখান থেকে নিয়ে গেছি। এখন আপনারা ভালোভাবে দেখবেন, এটা হচ্ছে গার্ডেনের, আমরা বাসার এখন ভিতর অংশ আছে যেটা বাউন্ডারির। এখানে আসলে আমাদের ছায়ার জন্য দেখা যাচ্ছে না, এটা বলি, এটা হচ্ছে মরিচ গাছ। এগুলা প্রত্যেকটা টবে। আসলে বাগান করলে যে সুন্দরভাবে করা যায়, মানে অনেক সুন্দরভাবে। এখানে আবার নিচে ধনিয়া পাতা দিছে, এই পাশে প্রত্যেকটা টবে। এগুলো বেগুনটা দেখাই আমি একটা কথা বলি, এটা বাংলাদেশি কি বেগুন কয়? এটা বাংলাদেশি বেগুন মনে হয়, দেশি বেগুন, আমাদের দেশি বেগুন গাছ।
এটা দেশি বেগুন।
এগুলো টবে লাগালে এটা আসলে ওই সিজন যতক্ষণ থাকবে ততদিন থাকবে, আবার নেক্সট আবার নতুন করে রোপণ করতে হবে। এটা হচ্ছে শশা গাছ কোনায়, শশা গাছের জন্য মাছা কীভাবে দিছে দেখছেন, মানে জায়গা নষ্ট করে না উনি, পুরো জায়গাটা সুন্দর খালি রাখে দিছে। আর এখানে একটা ফুলের গাছ, আর এটা তো ব্যাডমিন্টন কোর্টের লাইটগুলো সম্ভবত। আর হচ্ছে বেগুন দেখাই দেখেন বেগুনগুলা, বেগুন এগুলো তো এখন আসলে সিজনের শেষ পর্যায়ে।
বেগুনও উঠে ফেলছে অনেক।
এটা সোজা কথা হচ্ছে ফল অনেক অনেক বেশি ছিল, যেটা হয়তো নেক্সট ইয়ার ইনশাল্লাহ আপনারা দেখলে দেখবেন উনি বরাবরে উনার Garden যেরকম সুন্দর করে করে, আবার উনার ফলটাও খুবই ভালোভাবে আসে। ওই আমি শশাগুলো দেখাবার বেগুন আগে দেখেন, শশা অনেকগুলো শশা এখন আছে, ছোটো ছোটো দেখছেন কয়েকটা গাছের ভিতরে।
দেখেন এখানে, হ্যাঁ,
এখানে আছে প্রত্যেকটা দেখেন।
এটা আমরা
বাফেলো তো অনেকে Garden করে করে কিন্তু ওরা ফল পায় না। এটার কারণ হচ্ছে আসলে কেন যত্ন নেওয়ারও ব্যাপার আছে, করার ব্যাপার আছে। এখানে বেগুন, এখানে আছে অনেকগুলো বেগুন, এখানে আরো অনেকগুলো বেগুন কাটছে যে প্রত্যেকটা বোটার ভিতরে দেখা যায়। আর হচ্ছে আর স্পেশাল হচ্ছে এখানে চেরি টমেটো, চেরি টমেটো দেখেন গাছগুলো আমি দেখে 8 ফুট লম্বা।
চেরি টমেটো 8 ফুট হয়েছে।
এখানে একদম পুরো আমাদের যে ওনার যে সাইডিং আছে, সাইডিং এর উপরে মানে বাউন্ডারির উপরে উঠে গেছে এগুলা। আবার এটা চেরি, আর একটা বিষয় বলি, চেরি টমেটো হইলেও টমেটোগুলো আপনার দেখেন এগুলো একদম চেরি টমেটো, একটু সাইজে বড় সাইজ চেরিটা হইলেও এখানে আছে একটু বড় সাইজের চেরি টমেটো, এখানে দেখা যাচ্ছে ফাঁকনা ফাঁকনা এগুলো।
টমেটো হয়েছে।
আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে দেখেন এখানে Garden করার ভিতরে কতগুলো বৈশিষ্ট্য থাকে, যেটা অনেকে হয়তো পরিশ্রম করতে করতে জান দিলেও এত সুন্দরভাবে করা যায় না। দেখেন এখানে তো একটা ঘাস নাই, ঘাস নাই সেটার কারণ হচ্ছে উনি ওই ইয়েতে আপনার কি বলে হোম ডিপোতে এবং কি ওয়ালমার্টে সম্ভবত Garden এগ্রো এক ধরনের পেপার যেটা কাপড়গুলো বিক্রি করে সম্ভবত ওইটা নিচে দিচ্ছেন, দেওয়ার পর এখানে কি বলে আপনার মাটি প্লাস আপনার কম্পোস্ট সার যেটা সেটা একসাথে দিচ্ছে। এখানে আবার ফুল, আবার কি বলে বেগুন। আসলে ওনার বাগানের যে প্রথম থেকে বৈচিত্র্যটা দেখতেছেন, এটা মানে একসাথে মানে সবকিছু একরকম না, একটা একরকম হইলে ওইটার সাথে মানে একটা যদি একরকম হয় ওইটার সাথে আবার অন্য কিছু আরেকটা আছে। যেমন হয়তো আপনি যেখানে একটা টমেটো গাছ দেখছেন তার সাথে একটা হয়তো একটা আপনার বেগুন গাছ আছে, এরকম করে করে, যেমন আপনি অনেকে ক্ষেতের মতো করে করে একটু একটু করে করে ওইরকম না। ওনার বাগানের ভিতরে মানে একটা এক ধরনের বৈচিত্র্য আছে যে এক জায়গাতে একটা যেমন আমি একটু আগে দেখাইলাম কোনো একটা ফুলের গাছও আছে, পাশে মরিচের গাছ আছে, ওইখানে আবার শশার গাছ রাখছে।
সেম ঠিক এই জায়গাটাতে এখন ফুলের গাছ আছে, বেগুন গাছ আছে, আবার এখানে মরিচের গাছও একটা আছে। আর এই পাশে এটা ভাই, এটা তো স্ট্রবেরি গাছ মনে হয় না?
স্ট্রবেরি, হ্যাঁ,
স্ট্রবেরি, দেখেন এখানে স্ট্রবেরি আছে, যদিও শেষ পর্যায়ে এখন কিছু করার নাই। আপনারাও এটা শেষটাই দেখেন, সামনের বছর আশা করি পুরোটা দেখবেন। আবার দেখেন এই যে কথাটা বললাম একটু আগে, একটার সাথে একটা নাই। দেখেন এটা স্ট্রবেরি গাছ, এটা মরিচ গাছ, এখানে দেখেন আবার কলমি শাক এগুলা, আবার এখানে একটা মরিচ গাছ, মানে একসাথে কম্বিনেশন করে করে এলোমেলো ভাবে না করে কম্বিনেশন করে উনি সুন্দরভাবে করছে।
এলোমেলো ভাবে নাই আর
আর পুরো ব্যাপারটা আমি দেখাই, দেখেন পুরো মাঠটা কিন্তু খালি, বাগানটা কিন্তু পুরো এক পাশে, একদম পুরো বাড়ির সাইড থেকে বাগানটা করছে। তাহলে তো বুঝছেন জায়গাটা যেভাবে আছে ওইভাবে রয়েছে আর কি। আর এখানে মরিচ, আর আবার এখানে ফুলের টব, এরকম করে করে আসলে বাগানের সৌন্দর্য আপনি দেখবেন তখনই ভালো লাগবে। এখানে শশা গাছ ছিল, এটা মারা গেছে। এই শশা গাছ দেখেন, ওইখানে একটা শশা গাছ, আবার এখানে আরেকটা শশা গাছ আছে। এগুলো তো শশা না, এগুলো শেষ পর্যন্ত, এগুলো তো এমন শশা ছিল, এটা আমি দেখছিলাম। আর হচ্ছে এখানেও সেম একই অবস্থা, বেগুন দেখাই। এটা কি দেখেন তো সবাই, এটা কখনো দেখছেন? এটা কি বলে বিষের জন্য, আমাদের দেশে ক্ষীরার মধ্যে বিষের জন্য কোথাও এখানে অনেকগুলো আছে তো।
আমাদের ক্ষীরার মতো হয়ে গেছে,
এই দেখেন আমি ছোট ছোট দেখাই শশা। শশা উনি বললো নাকি কয়েকশো শশা ধরছিল এই গাছগুলোতে, মানে সবাই রে দিছে। যাক, এইদিকে আসার আগে আমি আরেকটা জিনিস দেখাই। সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার এই ব্যাপারটা। এটা কি অনেকে চিনেন কিনা গাছটা বলেন, ভিডিওতে আপনারা সবাই কমেন্ট করবেন, আমি বলতেছি একটু পরে দিয়ে। এটা দেখেন এই ধৈর্য ধরে, এটা কি? এটা হচ্ছে আপনার মাটি আলু বলে আমাদের দেশে, যেটা মাটির নিচে আলু হয়। তো যদিও উনি ওটা ট্রাই করার জন্য উনি বাকেটে আপনার লাগাইছে। এই দেখেন মাটি আলু এখানে আসতেছে, এটা সড়া আর কি উপরের ধরে। আমরা যখন গ্রামে ছোট ছিলাম তখন এগুলো দেখছি।
নিচেও আছে।
আর নিচেও মাটি, এখানে মাটিতে মানে এটা যদিও বাকেটের উঠছে, এটার কারণ হচ্ছে উনি প্রথমবার তো এটা ট্রাই করে দেখতেছে যদি হয় না না হয়, নেক্সট ইয়ার উনি এটা মাটিতে নিয়ে যাবে। আর এটার সাথে আর একটা বেশি মানে যেটা সবার কাছে অনেক আকর্ষণীয়, যেটা বাফেলোতে বিশেষ করে, সেটা হচ্ছে আপনার এই জিনিসটা, এটা হচ্ছে আপনার আকরি গাছ বলে, যেটা এখানে দোকানে আপনার ফ্রোজেন আকরি ছাড়া সাধারণত ফ্রেশ আকরি পাওয়া যায় না। এটা আমি এবার বাংলাদেশে যাওয়ার পর আমিও ট্রাই করছিলাম আকরির এই গোদাটা আনার জন্য। এটা ছাড়া হয় না, সাধারণত গোদা হয় মনে হয়। গোদাটা আনি এখানে কোথায় রোপণ করছে, এখান থেকে আল্লাহর রহমতে এই সিজন উঠে এটা এতটুকু হয়েছে। তো আশা করতেছি নেক্সট ইয়ার উনি যখন মাটি দিয়ে দিবে তখন এটা আরও মানে জায়গাটা অনেক ইয়ে হবে আর কি। পুরো জায়গাতে যদি উঠে তখন দেখা যাবে যে অনেকগুলা আপনার আকরি ধরবে। আমি অন্য জায়গাতে যাওয়ার আগে আগে দিয়ে এটা সৌন্দর্যটা দেখে দেখেন এই পাশটাতে পুরা দেখছেন Garden কি সবাই দেখেন, মাঝখানে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না, মনে হয় একটা পার্কের মতো স্টাইল করে করছে একদম। ওই তো দেখেন উপরে নিচে মানুষটার আগে দেখে দেখছেন, এই শৌখিন যেরকম <laughs> বললাম না, পোশাক আশাক তার সব কিছু। ও এটার মাঝখানে আবার এটা হচ্ছে সেরি গাছ, দুইটা সেরি গাছ। সেরি অবশ্য এখন না, এখন তো সেরি সিজন না, সেরি অলমোস্ট সেরি সিজন ডান হয়ে গেছে। নেক্সট ইয়ারে দেখাবো আপনাদের কাছে। এই বছর কমতেছে, এটা গত বছর লাগাইছিল উনি সেরি গাছটা মনে হয় না ভাইয়া?
না, এটা 3 বছর হয়ে গেছে।
ও 3 বছর থার্ড ইয়ার চলতেছে। তাইলে গত বছর আমার ভিডিওতে এটা দেখাইছি।
আর এটা হচ্ছে আপনার এখান দিয়ে, এটা যেহেতু আমরা এখানে বসি সবাই নাস্তা করি, অথবা এখানে সবাই ওই দেখেন ওইখানে ওনার হল রুম আছে, ওইখানে বসে সবাই যখন আড্ডা দিই, এই জন্য এখানে একটু ফুল লাগায়, একটু ব্যাপারটারে একটু মানে ওনার মোটিভেশনটা চেঞ্জ করছে আর কি। আর একটা বিষয় সবাই দেখে, কদু গাছ কোথায় উঠছে তাই দেখেন, কদু গাছ উঠতে উঠতে ও একদম গাছের উপরে, সোজা বাংলাদেশি স্টাইলে যা উপরের দিকে উঠছে। লাইট লাগাইছে কোথায় দেখেন ব্যাডমিন্টন খেলার জন্য। এই হচ্ছে কদু গাছ। কদু অবশ্য আমিও নিছি, আমার একটা দিছি, যদিও শেষের দিকে, এখন তো আর কদু সিজন নাই। এই একটা আছে, এর কয়েকটা করা আছে, এগুলো অনেকগুলো কদু নাকি ধরছে উনি বলছে। গাছের ভিতরে যে ছোট ছোট আছে এগুলো তো একদম লাস্ট সিজন, এখন তো সিজন নাই।
আচ্ছা লড়ালো।
আসলে আপনাদেরকে আমি ফল কি সেটা তো এখন দেখানোর কোনো স্কোপ নাই যেহেতু শেষ পর্যায়ে, বাট বাগানের যে একটা সৌন্দর্য, Garden যে কীভাবে করতে হয় সেই ব্যাপারটাই আসলে দেখাইতেছি। কারণ অনেকগুলো Garden তো অনেকে করে, অনেকে ম্যাচ করে। যেমন আমি নিজে আসলে সত্যি কথা এভাবে সুন্দর করে করতে পারি না, আমার আবার এত ধৈর্য নেই, ওনার যে ধৈর্য আছে। এই দেখেন এটা হচ্ছে নেক্সট হচ্ছে আপনার আঙ্গুর গাছ। খাবেন যদি সবাই, ও আঙ্গুর তো দূরে ফাঁকি একদম নরম, অনেক আঙ্গুর।
আঙ্গুর আছে, অনেক আঙ্গুর,
দেখেন একটা আঙ্গুর গাছ লাগাইছে, দেখেন এখান থেকে মানে একদম ফুল আঙ্গুর অনেকগুলো ভিতর ভিতরে।
অনেক উঠাইছে।
এটা হচ্ছে আঙ্গুরের জাঁটা দিছে এখানে, এখানে শেষ। দেখছেন একটার সাথে ওইখানে লাউ গাছ, এখানে আঙ্গুর গাছ। আর এদিকে হচ্ছে আপনার নাগামরিচ না, আর এই সিলেটি নাগামরিচ এখানে আছে, অনেকগুলো মরিচ আছে। অবশ্য মরিচ এটা এই মরিচটা কি মরিচ এটা?
এটা ফেলাফেল, ফেলাফেল।
বলে গ্রিন, ও হালাপিন, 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 এটা হালাপিন আছে এখানে।
হুম হুম
ও আর একটা ভেরি স্পেশাল জিনিস যেটা আমি বাফেলোতে এর আগে কোথাও দেখি নাই, এই প্রথম দেখছি অনেকের, আমি আসলে অনেকের Garden অনেক কোথাও দেখি নাই। এটা হচ্ছে দেখেন এই শসিন্দা, শসিন্দা, এটা শসিন্দাই তো বলে না, কইডা, কইডা বলে শসিন্দা বলে, যেটা হোক।
হ্যাঁ,
এটা অনেকগুলো আছে এখানে দেখেন। আমি আমার বাসাতে আমি ওনার 10-12টা আমরা দিছি। এখানে দেখেন ওইখানেও অনেকগুলো এখনো আছে। মানে আমি গত সপ্তাহে যখন আসছি এখানে এত পরিমাণ কইডা ছিল যেটা দেখা মানে শসিন্দা অনেকগুলো এখানে দেখেন। আর ছোট্ট একটা আপনি বলেন যে Garden করতে আপনারা পুরা জায়গা মারি এরিয়া মারি যা পুরা জায়গাতে করতেন, ছোট্টই দেখেন এই এতটুকু জায়গা, কতটুকু হবে 5 ফিট বাই 1.5 ফিট, এই জায়গাটার ভিতর উনি মাছা দিছে। এখানে কম করে হইলে আমি নিজে এখনো প্রায় 20-15-20টা আছে। তো তাহলে দেখেন, আর ফুল তো আল্লাহ রহমত। এই দেখেন এটারে আদনি বলে, আদামনি বলে, যে যেটা বলে, কেউ থানকুনি বলে। দেখেন থানকুনি পাতা দেখেন এই জায়গাটাতে এখন ফুল ওটাতে হয়ে গেছে।
থানকুনি বলে।
এগুলো আবার বাসায় নিয়ে যেতে হবে না, এটা তো মারা যাবে না, এটা আবার ঠান্ডাতে আপনি যখন বরফ পড়বে তখন এটা বাসায় নিয়ে যাবে।
হুম,
আর হচ্ছে সর্বশেষ উন্নত এটা নতুন করে করছে গাড়ি পার্কিং জন্য। যদি এখানে লাল লাল, ওই মনের ভিতরে যদি লাল থাকে, দেখেন বাইরেও লাল দেখা গেছে, দেখেন লাল দিয়ে আপনার এগুলো, ওরে খোদারে কি দেখেন এটা কি দেখেন, স্টেজে বসে এখানে আসর বসাইবে না। তারপরে হচ্ছে এদিকে সেম মরিচ গাছ। ও এটা শাল কুমড়া, ভাই এই বছর শাল কুমড়া ধরো নাই, গত বছর তো দেশে আসছিল অনেকগুলো ধরছিল, কম ধরছে।
শাল কুমড়া ধরছে। হ্যাঁ, না এবারে কম ধরছে।
গতবার আমি উনি দেশে ছিল, আমি অনেকগুলো শাল কুমড়া আমি নিজে মনে একটা না দুইটা আমরা দিয়েছিল, ওই মিষ্টি কুমড়া তিনটা ধরছিল।
মিষ্টি কুমড়া তিনটা চারটা ধরছে, একটা আছে।
এই সাইজের একটা আছে এগুলো। এটা সোজা কথা Garden তো শেষ পর্যায়ে। এই মরিচ গাছ এখন ফাইনালি আছে মরিচ, দেখেন মাশাআল্লাহ।
বেগুন আছে এখানে।
আল্লাহর কদর রিজিক। আর আমাদের দেশে আপনার 300-400 টাকা করে আমি মরিচের কেজি আমি যে কিনছিলাম এবার, আমি যখন সামারে গত 2 মাস আগে যখন দেশে ছিলাম। ও আরেকটা বিষয় দেখেন, মজার বিষয় হচ্ছে মরিচ গাছ দেখেন তো, শশা দেখছেন, শশা প্রস্তুতি আর একটু জুম করি দেখেন শশা, এই মনে করেন এগুলো 1 2 3 4 5 6টা একসাথে আছে। আর ওই দিকে হচ্ছে শিম গাছ, সবগুলা শিম গাছ দেখেন, এই শিম গাছ শশা গাছ, মানে প্রত্যেকটা শিম গাছ আর শশা গাছ এগুলো আলাদা আলাদা করা, যদিও আমি একসাথে দেখেছি। আর নিচে আছে এখানে মনে জুকুনি, মানে কিছু বাদ নেই, সবই আছে। তবে সব থাকলেও সোজা কথা হচ্ছে অর্গানাইজ করা আছে সুন্দর করে। আর একটা মজার বিষয় দেখেন, এখানে আছে লাসুই বরগুড়ি বলে যেটা সেটা, তারপরে যে এইদিকে আছে আপনার তিতা করলা, তিতা করলা কই গাছেও আছে তো অনেকগুলো, অনেকগুলো আছে, এখনো আছে, অনেকগুলো আছে এখন।
করলা অনেক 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 করছে এখনো।
এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখনো প্রায় 20-25টার উপর আছে ছোটো ছোটো পাকছেও তো। আমি তো নিলাম ওই দিন 7-8টা মনে হয়। তারপরে যে আছে আপনার আমাদের ফালগিলি গ্রামের বিখ্যাত কচু, যদিও কচু গাছ এখানে ভাই এগুলো তো নিচে ছড়া আছে না, ছড়ার কচু না এখানে।
না, এগুলো সড়ার কচু। হ্যাঁ, শুধু ইয়ে খাওয়ার জন্য আর কি।
আর এটা হচ্ছে, এটা ছড়ার কচু দেখছেন, কয় যে আল্লাহ যদি দিতে চায় আর আপনি কি আটকাতে পারবেন নাকি, যেভাবে সেভাবে হয়ে যাবে।
হুম।
দেখেন কি সুন্দর গ্রিন, মানুষ মাটিতে রোপণ করে তো এভাবে টিকাতে পারে না। তো সর্বশেষ যে কথাটা আসলে সৌন্দর্য বলতে যেটা বুঝাইছি, মানে গার্ডেনটা আমি প্রথমে যে বললাম শৌখিন, এটা হচ্ছে বিষয় কথা বলছেন। আপনি বাসার ইয়ার্ডের ভিতর অনেকে Garden করে, অনেকে অনেক ম্যাচ করে, অনেক এলোমেলো করে Garden করে, সেটার জন্য এটা দেখাইছি।
ও এখানে এখানে এটা লেবু,
ও আর একটা মজার বিষয় হচ্ছে আপনার, ও এটা মেহেদি গাছ দেখেন, আরে মেহেদি এটা কিভাবে সম্ভব?
এটা মেহেদি, এটা মেহেদি।
এটা হচ্ছে মেহেদি চারা, মেহেদি চারাগুলো তো বাসাতে নিয়ে যেতে হবে না, আর এগুলো তো আপনি আলাদা আলাদা করে রোপণ করতে হবে না, তো এগুলো এখানে হবে না, এটা অনেক বড় গাছ।
হ্যাঁ, এটা ভিতরে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এটা লেবু,
আর এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছটা কত বড় দেখেন। তারপরে যে আছে সাজনা পাতা, সাজনা পাতা দেখছেন, এই হচ্ছে কাঁঠালের চারা।
সজনা পাতা, কাঁঠালের।
এগুলা যদিও বাফেলোতে ঠান্ডা পড়ে, আমার মনে হয় এগুলো ভিতরে নিয়ে পরের বছর যদি নেক্সট ইয়ার বাইরে রোপণ করলে মনে হয় এটা হয়ে যাবে, নেক্সট ইয়ার হবে আর কি।
হ্যাঁ, এটা ভিতরে নিয়ে যেতে হইব। হ্যাঁ।
তো এতটুকুই আসলে ওনার ইলিয়াস ভাইয়ের গার্ডেনটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনার উনি প্রত্যেক বছর সুন্দর করে অনেক পরিশ্রম করে কাজ করে, মানে গার্ডেনগুলো সাজায়। যেটা আমি এক কথাই বললাম না একটু আগে, আমার তো ধৈর্য না, অনেকের তো ধৈর্য আছে কিনা সেটা জানি না, তো উনি অনেক চেষ্টা করে, পরিশ্রম করে বলেই তো আসলে সুন্দর হয়। দেখেন এখানে আমি শশাটা দেখে আমার কাছে ভালো লাগতেছে, এই জন্য আবার দেখে গেছি। এই হলো সর্বশেষ পরিস্থিতিতেও। তো সবাই ভালো থাকুন, আর এই মানুষটার জন্য সবাই দোয়া করবেন, ইলিয়াস ভাইয়ের জন্য, যেন শৌখিন মনে আর বাইরে যেন সবসময় এরকম থাকে এই আর কি। নেক্সট ইয়ার আশা করি আপনাদেরকে আবার অনেক সুন্দর থেকে, আশা করি আরো অনেক সুন্দর হবে Garden তখন, নেক্সট ইয়ার যখন ফল থাকবে এটা আর কি। তো সবাই ভালো থাকুন, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।